একদিকে রোহিত শর্মা, ভিরাট কোহলি, সূর্যকুমার যাদব-ঋষভ পন্তরা, অন্যদিকে কুইন্টন ডি কক, এইডেন মার্করাম, হেনরিক ক্লাসেন, ক্রিস্টিয়ান স্টাবস। বোলিংয়েও সমানের সমান দুদল। টিম ইন্ডিয়ার জাসপ্রিত বুমরাহ, কুলদ্বীপ যাদব, অক্ষর প্যাটেলদের টেক্কা দিতে প্রস্তুত কাগিসো রাবাদা, এনরিচ নর্তিয়ে ও তাবরাইজ শামসিরা। কে হতে পারেন ফাইনালে তুরুপের তাস? বিস্তারিত প্রতিবেদনে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
একদিকে কখনোই কোনো ফরম্যাটে শিরোপা না জেতা দক্ষিণ আফ্রিকা, অন্যদিকে 11 বছর চ্যাম্পিয়নের স্বাদ না পাওয়া ভারত। টি-20 বিশ্বকাপ দিয়ে এবার শিরোপা খরা কাটছে যে কোনো এক দলের। ফাইনালে নামের ভারে এগিয়ে টিম ইন্ডিয়া। উইলো হাতেও দলটির নেতৃত্বে অধিনায়ক রোহিত শর্মা। 41 গড় আর 150-রও বেশি স্ট্রাইক রেটে ম্যান ইন ব্লুদের হয়ে সর্বোচ্চ 248 রান তার। ফাইনালে প্রোটিয়া বোলিং লাইন আপের জন্য স্পষ্ট হুমকি the hitman. বোলিংয়ে যথারীতি ত্রাস জাসপ্রিত বুমরাহ। টুর্নামেন্ট জুড়ে ব্যাটারদের নিয়ে রীতিমতো ছেলে খেলায় মেতেছেন ভারত পেসার। প্রতি উইকেট নিতে দিয়েছেন 8 রানের একটু বেশি। ইকোনমি আরও কিপটে 4.12। ফাইনালের ট্রাম্প কার্ড হতে পারেন কুলদীপ যাদবও। মাত্র 4 ম্যাচে সুযোগ পেয়ে বুঝিয়েছেন নিজের কার্যকারিতা। কিপটে বোলিংয়ের পাশাপাশি মিডল অর্ডারে আঘাত হানতেও দেখাচ্ছেন মুন্সিয়ানা। ব্যাট বলে প্রায় সমানতালে অবদান রাখছেন অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। সে ধারাবাহিকতা ধরে রাখতে পারলে শিরোপা মঞ্চে পাশার দান পাল্টে দিতে পারেন তিনিও। গেম চেঞ্জার্সের অভাব নেই দক্ষিণ আফ্রিকার শিবিরে। জড়তা কাটিয়ে ধীরেই নিজেকে ফিরে পাচ্ছেন বিধ্বংসী কুইন্টন ডি কক। রানখরার বিশ্বকাপে প্রোটিয়াদের হয়ে সর্বোচ্চ 204 রান এই ওপেনারের। রোহিতের মতো ফর্মে না ফিরলেও অধিনায়কত্বে নজর কাড়ছেন এইডেন মার্করাম। সঠিক সিদ্ধান্ত আর অ্যাটাকিং মাইন্ডসেটের সাথে এখন শুধু তার উইলো হাসার পালা। আসরে দক্ষিণ আফ্রিকার এতদূর আসার নেপথ্যে মূলত তাদের বোলিং, যে ইউনিটে আছেন কাগিসো রাবাদার মতো তারকা। কিন্তু সাফল্যের বিচারে ফাইনালে এনরিচ নর্তিয়ের উপরই থাকবে বাড়তি স্পটলাইট। স্পিনার তাবরাইজ শামসিও হতে পারেন গেম ডিসাইডার। মাত্র 4 ম্যাচে 11 উইকেট শিকার বলছে সে কথাই। ব্যাট হাতে চেনা ছন্দে না থাকলেও দক্ষিণ আফ্রিকার ইতিহাস গড়ার নায়ক হতে পারেন হেনরিক ক্লাসেন। সে তালিকায় রাখতে হবে আরও একজনকে, তিনি ভিরাট কোহলি। দুঃসময় কাটিয়ে রাজার মতো ফিরতে ফাইনালের চেয়ে আর বড় কি মঞ্চই বা পেতে পারেন Indian superstar. Zher Sagar, channel 24।